হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমরা সবাই রেডি টেডি হয়ে গেলাম কক্সবাজারে যাওয়ার জন্য। তো কক্সবাজারে যাওয়ার জন্য হচ্ছে আমি একটা একদম নিউ বোরকা পরেছি। এই বোরকাটা আমি জাস্ট হচ্ছে কয়েকদিন আগেই তৈরি করেছি, একদম নিউ ডিজাইন। ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার ভিডিও কিন্তু এখনও আসেনি, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর সে সাথে আমি কিন্তু চট্টগ্রামের মেয়ে হয়েও কিন্তু দীর্ঘ অনেক বছর পরে কক্সবাজারে যাচ্ছি। কারণ হচ্ছে বিয়ের আগে গিয়েছিলাম, বিয়ের পরে কিন্তু আমার আর কক্সবাজারে যাওয়া হয়নি। যেহেতু বিয়ের পরে লম্বা টাইম ওমানে ছিলাম, তো ওখান থেকে যখন ঘুরতে এসেছি তখনও কিন্তু যাওয়া হয়নি। এবারও কিন্তু যাওয়া হতো না। একটা দাওয়াতের প্রোগ্রাম আছে, তাও আবার ফুফিদের। তো ফুফি বলছিল আমাকে সহ যাওয়ার জন্য। তো কক্সবাজার যেহেতু যাবে, এইটা কিন্তু হাতছাড়া করা যাবে না। তো সে কারণে আমিও চলে যাচ্ছি। তো আমরা সবাই রেডি। তো মিনহার জন্য রেড কালারের যে টি শার্টটা কিনেছিলাম, মাশাআল্লাহ ওকে অনেক বেশি সুন্দর লাগছে জিন্সের সাথে। ওকে রেড কালারটা যে এত ভালো লাগবে সেটা তো আমি ভাবতেই পারিনি। তো আমরা সবাই রেডি। আমরা হচ্ছে জাস্ট হচ্ছে দুইটা দিন থাকবো ওখানে। তো দুই দিনের জন্য কাপড় চোপড় নিয়ে গিয়েছি। কক্সবাজারের প্রতি কিন্তু সবার অনেক বেশি দুর্বলতা কাজ করে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় কি বাংলাদেশে প্রত্যেকটা মানুষ সমুদ্র পাহাড় অনেক বেশি ফ্যান। আমার কাছে কিন্তু পাহাড়ের থেকে সমুদ্র অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু যদি বলে যে চট্টগ্রামের কোন জায়গাটা সবচাইতে বেশি ভালো লাগে, তাহলে আমি বলবো যে কক্সবাজার। তো আমি হচ্ছে একদম নিউ একটা ব্যাগ কিনেছিলাম, জাস্ট হচ্ছে মানে দু তিন দিন ঘুরতে যাওয়ার মতো এই টাইপের, মানে খুবই ছোটো, মানে যেটা আপনি খুবই সহজে ক্যারি করতে পারবেন, এই টাইপের একটা ব্যাগ নিয়েছিলাম। ওটাতে কাপড় চোপড় নিয়েছি। এরপরে হচ্ছে আমরা সবাই বাসে উঠে গিয়েছি। চট্টগ্রাম সিটি থেকে কক্সবাজার পৌঁছাতে হচ্ছে প্রায় চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা মতো লাগে। আর আমরা যাচ্ছি হচ্ছে তাহমিদের মামা শ্বশুর বাড়ি। ওনারা ওনারা হচ্ছে ওখানে থাকে, ওখানে বিজনেস করে। তো যেহেতু তাহমিদ নতুন বিয়ে করেছে, নতুন বিয়ে উপলক্ষে দাওয়াত দিয়েছে। তো আমাদের কিন্তু কক্সবাজারে খুব একটা কম আত্মীয় স্বজন থাকে, বেশিরভাগ আত্মীয় স্বজন হচ্ছে সিটির দিক দিয়ে, ওই সাইডে আত্মীয় স্বজন খুবই কম থাকে, যার কারণে তেমন একটা যাওয়া হয় না। আর স্পেশালি হচ্ছে মানে বিয়ের আগে আমরা সবাই প্রোগ্রাম করে গিয়েছিলাম কক্সবাজারে, এরপরে হচ্ছে স্কুল থেকে গিয়েছিলাম, এভাবে গিয়েছিলাম। আর আমাদের বাসা থেকে আমার আপুরা ফুফিরা একবার গিয়েছিল, তখন হচ্ছে আমি ছিলাম না। সবাই মিলে একসাথে গেলে গাড়ি ভাড়া করে ওটা অনেক বেশি এনজয় হয়, অনেক বেশি ভালো লাগে।
তো এখন যেটা দেখছেন সেটা হচ্ছে নতুন ব্রিজ, মানে কর্ণফুলী নতুন ব্রিজ আর কি। তো এখান দিয়ে কিন্তু মানে এই ইয়া দিয়ে কিন্তু বন্দরের, তারপরে হচ্ছে বিভিন্ন বড় বড় জাহাজগুলো যায়, তারপরে হচ্ছে হাতিয়া থেকে যে জাহাজগুলো আসে সেগুলো কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু ইয়াতে ঘাটের মধ্যে যায় আর কি। তো আমি কিন্তু অনেক বেশি এক্সাইটেড, যার কারণে হচ্ছে আমি কক্সবাজারে যাওয়ার আগে বাচ্চা কাচ্চার জন্য শপিং টপিং করে নিয়েছি। আমার নিজের জন্য বোরকা ছিল, যদি বোরকা নাও থাকতো তাহলে আমি বোরকা কিনতাম, যেহেতু একদম নিউ বোরকা কিনা ছিল আমার, জাস্ট আমি ওয়ান উইক আগে কিনেছিলাম, যার কারণে আর কিনা হয়নি। তো এমনিতে তো মানে ড্রেস ট্রেস তো আছে, যার কারণে আর নতুন করে ড্রেস নেওয়া হয়নি। তো যেহেতু আমরা বিকেলের দিক দিয়ে আমরা রওনা দিয়েছিলাম, আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যার পর হয়ে গিয়েছে, মানে রাত কত হবে, সাতটা আটটা হবে, আটটা মেবি। তো এরপরে আমরা দাওয়াতে চলে আসলাম। এখানে এসে আমাদের সবাইকে হচ্ছে ফুল দিয়ে বরণ করেছে, সবাইকে একটা একটা করে ফুল দিয়েছে। তো বাচ্চারা একটু বেশি মানে জার্নি হওয়াতে একটু ওদের কাছে খারাপ লাগছে। আমি আর ফুফি তো গল্প করতে করতে এসেছি, আর বাকিরা সবাই ঘুমিয়েছিল। তো এখানে হচ্ছে আমরা আজকে রাতে থাকবো, থাকার পরে সকালের দিক দিয়ে আমরা নাস্তা করার পরে তারপরে হচ্ছে আমরা ঘুরতে বের হয়ে যাব। তো আসার পর পর হচ্ছে আমাদেরকে নাস্তা দিয়েছে, লেবুর শরবত, আরও অনেক কিছুই দিয়েছে। এরপরে হচ্ছে আমরা রাতের খাবার দাবার খেয়ে তারপর ঘুমায় যাব, যেহেতু কালকে আমাদের সারাদিন একটা ঘোরার প্ল্যান আছে। তো বেশি জায়গায় যাব না, কারণ তাহমিদের সময় একদমই নাই বললেই চলে, ও বাহিরে চলে যাবে। ওর মাত্র হচ্ছে দুইটা দিন সময় ছিল হাতে, মানে এমন টাইমে আসলে কক্সবাজারে আসা হয়েছে, খুব বেশি সময় ছিল না। রাতের খাবার দাবার মাশাআল্লাহ অনেক কষ্ট করেছে, যেহেতু সবই একা করেছে। তাহমিদের মামি শাশুড়ি, মানে একা একটা দাওয়াতের আয়োজন করা মানে বিশাল ব্যাপার। তো সব রান্নাবান্না অনেক মজা হয়েছিল। তো পরের দিন যেটা হয়েছে, আমরা ঘুম থেকে উঠে নাস্তা করে রেডি টেডি হয়ে আমরা প্রথমেই চলে এসেছি সমুদ্র পাড়ে, কারণ আমাদের মেন ইয়াটাই ছিল সমুদ্র দেখা। কারণ সমুদ্র বসে বসে উপভোগ করা এটা সবচেয়ে বেশি মানে আমার কাছে ভালো লাগে, আর ফুফির কাছেও নাকি এটা বেশি ভালো লাগে। তো মিনহাকে হচ্ছে একটা চশমা নিয়ে দিয়েছি, মিহিকে একটা চশমা নিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে সবাই মিনহা মিহিটা বেশি সুন্দর হয়েছে, মিনহাটা খুব একটা বেশি সুন্দর হয়নি। তবে যে পরিমাণের মানুষ, আমি তো মনে করেছি এই সিজনে হয়তো বা মানুষজন খুব একটা বেশি থাকবে না, তবে না, প্রচুর মানুষজন ছিল, প্রচুর রোদ ছিল, অনেক বেশি গরম লাগছিল। তো গরমের সাথে সাথে না অনেক বাতাসও ছিল, যার কারণে গরমটা খুব একটা বেশি গায়ে লাগছে না। তো কত বছর হবে, কত বছর পরে এসেছি, সেই বিয়ের আগে এসেছি, তার মানে তো এক যুগ তো পার হয়ে গিয়েছেই। এক যুগ পরে কক্সবাজারে আসলে এটা অনেকে বললে হয়তো বিশ্বাসও করবে না, যেহেতু এত কাছে থেকেও আসা হয় না। আসলে এটা এমন একটা জায়গা যেখানে আসলে একা আসলে খুব একটা বেশি মজা পাওয়া যাবে না, সবাই মিলে একসাথে আসলে তারপরে মজা পাওয়া যাবে, এরকম আর কি। তো ফাহামিদা, তারপরে আমি, মিহি, মিনহা, তারপরে হচ্ছে ফুফি, তাহমিদ, তারপরে তারপরে হচ্ছে তাহমিদের ওয়াইফ, আমরা সবাই মিলে এসেছি। এখন হচ্ছে দুই বাচ্চাকে নিয়ে সমুদ্রতে ভিজার পালা। তবে মানে এমন অবস্থা হয়েছে কি আমরা না কাপড় চোপড় নেই না। আমাদের প্রথমে প্ল্যান ছিল যে কাপড় চোপড় ভিজাবো না, গোসল করবো না। তবে মানে এখানে যাওয়ার পরে ইচ্ছে করছিল গোসল করে ফেলি। আর মিহি মিনহার ফার্স্ট টাইম কক্সবাজারে আসা, তো মিহি তো অনেক বেশি এনজয় করছে। তবে যেটা হচ্ছিল মিনহা পানিকে অনেক বেশি ভয় পাচ্ছিল, বারবার মানে আমাকে জড়িয়ে ধরছিল, মানে আমাকে ছাড়ছিল না। মিনহা অনেক বেশি ভয় পাচ্ছিল। তবে লাস্ট টাইমে আমাদের সবারই ইচ্ছে করছিল যে আমরা সবাই ভিজে যাই, তারপরে সমুদ্রেতে আমরা গোসল করি। তবে আমাদের কাপড় চোপড় না আনাতে কিন্তু আমাদের প্রবলেম হয়ে গিয়েছে, যার কারণে আমরা মানে হাঁটু অবধি ভিজতে পারলেও পুরোটা আমরা ভিজতে পারিনি কাপড়ের কারণে। কারণ হচ্ছে বাসা তো মানে একটু দূর আছে, একটু দূর বলতে আমরা মানে টমটম মেবি টমটমে করে এসেছে, মাত্র পঞ্চাশ টাকা কি একশো টাকা শুধু ভাড়া নিয়েছে, খুব একটা আবার বেশি দূরেও না, খুব কাছাকাছি ছিল। তো যাই হোক, এখানে এত বছর পরে আসার পরে অনেক বেশি ভালো লাগছে। আর মিহি সবচাইতে বেশি এনজয় করেছে। মিহি বলছিল মামার কারণেই আসতে পেরেছি, মামার যদি এখানে দাওয়াত না হতো তাহলে তো মনে হয় আম্মু জীবনও আনতো না, এই টাইপের একটা কথাবার্তা বলছিল। তো যাই হোক, দাওয়াতের উদ্দেশ্যে হলেও কিন্তু আমরা কক্সবাজারে এত বছর পরে আসতে পেরেছি। আমার কাছে মনে হয় কি বছরে একবার হলেও কক্সবাজারে আসা উচিত, কারণ সমুদ্রের এই গর্জনটা না অনেক বেশি আনন্দ দেয়। বসে বসে যখন আপনি বিকেলের দিক দিয়ে বা সন্ধ্যার পরে যখন আপনি সমুদ্রের এই মানে গর্জনটা মানে শুনবেন, তখন কিন্তু আপনি অনেক বেশি এনজয় করবেন। আর এত সুন্দর সুন্দর বড় বড় ঢেউগুলো আসে, অনেক সময় তো দেখা যায় কি পানির যখন জোয়ার থাকে তখন তো যেখানে বসে আর কি সিটগুলো যখন থাকে তখন ওখানে অবধি পানিটা চলে আসে, তখন তো অনেক বেশি ভালো লাগে। আর কিছু কিছু মানুষ না অনেক দূরে দূরে চলে গিয়েছে, আমার ওদের জন্য ভয় হচ্ছিল। চুলা মানে অনেক মানে যে চোরাবালি বলে না, চোরাবালির মধ্যে ডুবে যায় ইয়া থাকে, অনেক রিস্ক থাকে, বেশি আবার গভীরেও যাওয়া ঠিক না। তো মিনহা তো কান্নাকাটি করছিল। পরে যেটা করেছি মিনহাকে হচ্ছে ফুফির পাশে বসিয়ে দিয়ে এসেছে ফাহমিদা, কারণ ও মোটেও পানিটা এনজয় করছে না, ও কান্নাকাটি করছিল। যখন ও মিহির মতো বড় হবে তখন ও এভাবে এনজয় করবে।
তো আপনাদের কাছে কার কার কাছে কক্সবাজার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেটা হয় কি, দশটা এগারোটার দিক দিয়ে কিন্তু এখানে কিন্তু যখন পানিগুলো আসে তখন কিন্তু জোয়ারের সাথে প্রচুর পরিমাণে শামুক আসে। ওই শামুকগুলো দেখতে বা তুলতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে মিনহা আমাকে যেভাবে জড়িয়ে ধরেছে, বাবারে বাবা, ও তো পুরাই ইয়া হয়ে যাচ্ছে। তো এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা চিন্তা করেছি আমরা আরও একটু কয়েকটা জায়গায় যাব, মানে দু তিনটা জায়গায় যাব। তো ওখানে তারপর ওখান থেকে এসে আমরা সন্ধ্যার পরে আবারও মানে সমুদ্রের পাড়ে আসবো। সমুদ্র পাড়ে এসে সমুদ্রটাকে আমরা এনজয় করব, সেটা আমরা চিন্তা করেছি। তো দেখা দেখা যাক, এখানে আরও কিছুক্ষণ থাকবো, তারপরে ঘোড়ায় চড়বো। যেহেতু এসেছি একটু ঘুরে গেলে সারাদিন মিলে যদি একটু হালকা পাতলা ঘুরে যাই তখন অনেক বেশি ভালো লাগবে। তারপরে হচ্ছে আমরা আবার ব্যাক করব চট্টগ্রামে। আমি কিন্তু মানে সব কিছু মানে ইয়া করে বন্ধ করে এইখানেই চলে এসেছি শুধুমাত্র কক্সবাজারের জন্য, সমুদ্রটা উপভোগ করার জন্য। আর আগেকার সময় দেখা যেত কি, ক্যামেরাম্যানরা যখন মানে ছবি উঠাতে আসতো সবাই ছবি তুলতো। এখন যার যার মোবাইলে ছবি তোলার কারণে ওদের কাছে তেমন একটা ছবি কেউ তুলেই না, খুবই কম ছবি তুলে। আমরা যখন সিলেটে গেছিলাম তখনও আমরা মানে দুই দুইটা জায়গায় তুলেছিলাম, কারণ সবার কাছে এখন দামি দামি ফোন থাকে। তো এরপরে হচ্ছে এখানে গলার মালা, এরপরে হচ্ছে ব্রেসলেট বিক্রি করতে এসেছে। তো ভাবলাম মিহি আর মিনহাকে নিয়ে দিই। এগুলা হচ্ছে গলার মালা সহ ব্রেসলেট একশো টাকা করে, আর মানে ম্যাচিং করা আর কি, ম্যাচিং করা যে কোনো যেটাই নেক না কেন একশো টাকা করে। তো মিহিকে বললাম যে ব্ল্যাক থেকে নেওয়ার জন্য। পরে মিহি বললো যে ও পিঙ্ক কালার নেবে, কারণ ও পিঙ্ক কালার ছাড়া কিছুই বোঝে না। এগুলো কিন্তু দেখতে ভালোই ছিল। তো মিনহাকেও একটা নিয়ে দিয়েছি। মিনহা তো এগুলা খুবই কম পরে দেখা যায় কি খুলে ফেলে। এখন হয়তো বা একটু বড় হচ্ছে, এখন ও বুঝতে পারবে। তো মিহিকে পিঙ্ক কালার নিয়ে দিয়েছি। আর মিহির চশমাটা অনেক সুন্দর হয়েছে। এই চশমাগুলো মেবি একশো টাকা করে নিয়েছে। মিহিরটাও একশো টাকা, মিনহারটাও একশো টাকা। মিহিরটা বেশি ভালো হয়েছে, মিনহারটা খুব একটা বেশি ভালো হয়নি, কালার উঠে গিয়েছে। মানে যেদিন পরেছে সেই দিনই দেখা যাচ্ছে কি গোল্ডেন কালার এগুলো সবই উঠে গিয়েছে, খুব একটা বেশি ভালো হয়নি। তো মালা পরাতে, ব্রেসলেট পরাতে মিহি মিনহাকে দুইজনকেই ভালো লাগবে। এখানে অনেক সুন্দর সুন্দর কালার ছিল। আগে যখন আমরা এসেছিলাম তখন আমরা কক্সবাজার থেকে অনেক কিছু কিনে নিয়ে গিয়েছি। এখন দেখা যায় কি সবই তো ওখানেই পাওয়া যায়, তাহলে আর এক্সট্রা করে এখান থেকে কিনে নেওয়ার দরকার নেই। তো মিনহাকে হচ্ছে এগুলা কিনে দিয়েছি। মিনহা তো ফুফির পাশে বসে আছে।